কয়েকটা দিন যাবৎ মনের অবস্থা তেমন ভালো না, আর এটার কারণ আমরা সকলেই জানি, কিন্তু কি আর করার, মানুষকে বাঁচতে হলে সময়ের সাথে তাল মিলিয়েই চলতে হবে, এরই নাম জীবন। So welcome to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বর্তমান দেশের পরিস্থিতির কথা আমরা সকলেই জানি, আর এ নিয়ে কি বলবো, মানুষের মনের অবস্থা সম্পর্কে আর কিছু বলার নেই। এই কয়দিন নেট বন্ধ ছিল, নেট বন্ধ থাকা অবস্থায় আপনারা কে কিভাবে সময় কাটিয়েছেন? নেট বন্ধ থাকার পর আমার শুধু একটা চিন্তাই হয়েছে, দেশের কি অবস্থা, দেশের কোথায় কি হচ্ছে, এটা জানার জন্য আমার মন বেকুল হয়ে থাকতো। বর্তমানে দেশের অবস্থা অনেকটাই শিথিল হয়েছে। আমরা কেউ কিছু করতে পারি আর না পারি, আমাদের সকলেরই উচিত সবাই সবার দিক থেকে সৎ থাকব। একমাত্র সততাই একটা দেশকে সুন্দর এবং সঠিকভাবে পরিচালনা করতে সহায়তা করে। নেট বন্ধ থাকার পর আপনারা কিভাবে সময় কাটিয়েছেন জানি না, কিন্তু আমি আমার ডেইলি লাইফে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করেছি। আমি যদি কখনো গ্রামের বাড়িতে যাই তখন দেখি তারা নয়টা দশটার মধ্যেই ঘুমিয়ে পড়ে। আমাদের ঢাকাতে আমরা ঘুম থেকে উঠতাম একটু লেট করে, আবার ঘুমাতেও যেতাম অনেক লেট করে, যেটা সত্যি কথা। কিন্তু নেট বন্ধ হয়ে যাওয়ার পর আমরা পার্সোনালি সবাই সবাইকে একটু ভালো মতন সময় দিয়েছি। আমি নাইনটি পার্সেন্ট পরিবারেই দেখেছি সবাই সবার মতন ফোন ইউজ করে, পার্সোনালি কেউ কাউকে সময় দেয় না। নেটের উপর মানুষ এতটাই ডিপেন্ডেন্ট যে তাদের সন্তান কি করছে না করছে সেটাও তারা ঠিক মতন বর্তমানে খেয়াল করতে পারে না। বাচ্চাদের হাতে একটা ফোন ধরিয়ে দেয় বা ট্যাব ধরিয়ে দেয়, সেটা দিয়ে বাচ্চারা ইচ্ছা মতো ফোন ইউজ করে, কার্টুন দেখে, ভিডিও দেখে, যেটা দেখে তারা সময় পার করে। এটা আসলে একটা সন্তানের জন্য, একটা ছোট বাচ্চার জন্য খুবই রিস্কি, সেটা আসলে আমরা মা বাবারা বুঝতে পারি না। কিন্তু এই কয়েকদিন নেট চলে যাওয়ার পর আমি আমার বাচ্চার সাথে অনেক ভালো সময় কাটিয়েছি, আর ও অনেক হ্যাপি ছিল। ওর ফোনের কোনো প্রয়োজন ছিল না, ও ফোনের কথা একবার মনেও করেনি। আমি আর আমার বাবুর বাবা দুইজনই ভরপুর সময় দিয়েছি আমার বেবিকে। সো এই জিনিসটা আমি ধরে রাখার চেষ্টা করব। আমার বাচ্চাকে আমি ফোন থেকে এখন অনেক দূরে রাখি এবং খুব অল্প সময় ফোন ইউজ করতে দেই, আর আমি ম্যাক্সিমাম টাইম আমার বাবুর সাথে খেলাধুলা করি। বাচ্চাদের সাথে খেলার ছলে বাচ্চাদেরকে অনেক কিছু পড়ানো যায়, শেখানো যায় এবং তাদের মেধাও বিকাশ করা যায়। সো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের প্রতি খেয়াল রাখবেন, সন্তানের প্রতি খেয়াল রাখবেন। আর এটা সত্য যে একজন সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু তার মা বাবাই করতে পারে যদি তারা সচেতন থাকে।